আপনাদেরও এইভাবে দোয়া কবুল হবে মনে মনে ভাববেন তো আল্লাহ কবুল করবেন কবুল করবেন আল্লাহর হতে হবে চুগলি পরনিন্দা মিথ্যা থেকে পরহেজ করতে হবে হারাম খেতে হবে না মা বাপের সেবা করতে হবে বুড়ি মা বুড়ি মা তেরানব্বই বছর বয়স হবে আজ চিয়ার এইভাবে বসেছিলেন মা আমার আমি যখন বাড়ি থেকে আসি মায়ের কপালে হাত বুলিয়ে মায়ের পায়ে চুম্বন দিয়ে আসে তাই ওইভাবে কোনোদিন এই ভাই বসে থাকে তো মায়ের কপালে হাত বুলিয়ে পায়ে চুম্বন দিয়ে আসি কালকে পরশু দিন এলাম মায়ের কপালে হাত বুলিয়ে পায়ে চুম্বন দিয়ে যাবো কালকে আবার জালসায় যাব মুর্শিদাবাদের প্রোগ্রাম আবার মায়ের কপালে হাত বুলিয়ে আবার পায়ে চুম্বন দিয়ে যাবে প্রতি সময় মায়ের পায়ে চুম্বন দিয়ে চেহারায় হাত বুলাই দিনে মহাব্বাতে চেহারা দেখি আপনাদেরকেও এরকম কাজ করতে হবে যে কিছু মনে মনে ভাববেন তাহলে বলেছেন জিন্নওয়ালিন জিন আর ইনসান কাল্লা পাঠিয়েছেন এবাদত বান্দিগির জন্য একটু হ্যানা বলতে হবে কিসের জন্য ভাই একটু হেনা বলেন মজা আসবে এবাদত বান্দিগির জন্য এবার জিন আর ইনসান মানে জিন আর মানে মানুষ তো জিনেরা আল্লাহর এবাদত বান্দিগি করেছেন এই জামিনে এক লাখ পঁচিশ হাজার বছর এই যে আমরা আল্লাহ দুনিয়াতে মাটিতে চলাফেরা করছি তো আদম আলাইসাল্লামকে তৈরি করার আগে এক লাখ পঁচিশ হাজার বছর জিনেরা এইভাবে দুনিয়াতে চলাফেরা করে আল্লাহর ইবাদত বান্দিগি করেছে তারাও জান্নাতে যাওয়ার হকদার কিন্তু আগুন যাবে না জান্নাতে জিন আগুন থেকে তৈরি তো এবার যাবে কোন রূপে আল্লাহুর আব্দুল আলমকে যখন বলবে জিনেরা কে আমরা তো জান্নাতে যাওয়ার হকদার ইবাদত বান্দিগি করেছি তো আল্লাহ বলবেন ইয়ালাই তানি কোন তুরাবা তো তোমরা মাটি হয়ে যাও আগমের সুরাত নিয়ে তোমরা জান্নাতে যাও সুহান আল্লাহ বলে আল্লাহ তো এ বেরাদার এ জিন এ জিনেদের জন্য খাবার কি ছিল গোবর আর হাড় বুঝতে পারলেন গোবর আর হাড় রক্ত গিদ্ধ গোবর এ সমস্ত ছিল জিনেদের জন্য খাবার এবং এখনো জিনেরা খাচ্ছে আল্লাহর আব্দুল আলমিন বললেন এ জিনেরাকে সরিয়ে দাও আদম যেন সন্তান যেন দেখতে না পায় ও দেশে উঁচু জায়গায় ঝাড়ে পাঠিয়ে দাও যেন দেখতে না পায় সরানো হল দুনিয়া খালি হলো মাটি নিয়ে গিয়ে আদম আলাইসাল্লামকে তৈরি করলেন আদম আলাইসাল্লাম থেকে হাওয়ারাদি আল্লাহ তাল্লাহ আল্লাহ তৈরি করলেন তারপর যাই হোক দুনিয়াতে পাঠিয়েছেন অনেক ঘটনা আছে তো এবার দুনিয়া আবাদ হতে লাগলো কিন্তু এই আশরাফুল মাকলুকাতে মানুষ এ মানুষের জন্য কত সুন্দর সুন্দর নিয়ামত আল্লাহ দিয়েছেন যে আশরাফুল মাকলুকাত এ সুন্দর সুন্দর জিনিস দেখবে আর মনকে আনন্দ দেবে আনন্দ পেয়ে জীবন কাটবে আর আশরাফুল মাছুর জন্য খাবার দেখেন কত সুন্দর সুন্দর নিয়ামক এ ভাত এ রুটি এ ছাতু এ খিচুড়ি আপনার কি বলে যেন ফ্রা তারপর আপনার পোলা পোলাও তারপর আপনার কি বলে যেন বিরিয়ানি ইত্যাদি ইত্যাদি অপর দিকে দেখেন গোস মাছ গোস মাছ মাংস দুধ ঘি ভাবতে হবে গো আশরাফুল মাকলুকাতকে আল্লাহ কত সুন্দর সুন্দর নিয়ামত দিয়েছেন তারপর আল্লাব আলমিনের দুনিয়া আশরাফুল মাকলুকাতের জন্য কত রকমের ফল তাই তো বাবু কত রকমের ফল নিয়ামত আল্লাহ দিয়েছেন আমরা আল্লাহর দুনিয়াতে সব খাচ্ছি কিন্তু আল্লাহর উদ্দেশ্য কি জানেন এবাদত বান্দি কি করাব এবাদত বান্দি কি করবে কিন্তু আল্লাহ আশরাফুল মাকলুকাতকে যে এগুলা দিয়েছেন তো এ সমস্ত নিয়ামতগুলা খেয়ে জীবনকে শান্তিময় করে অতিবাহিত করছি আর যতগুলা খাবার নিয়ামত আছে আল্লাহ দুনিয়াতে এবং দেখার নিয়ামত আছে আশরাফুল মাকলুকাতের চোখে অনুভব করে অনুভব করানোর ক্ষমতা দান করেছেন আর সমস্ত ফলের স্বাদ বুঝার আল্লাহ মুখে দান করেছেন বলে দেন শুভান আল্লাহ আর একটু উঁচু আওয়াজে বলেন আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ মহান আল্লাহ মহান তা আল্লাহ আকবর বলতে কেন দ্বিধা করবো আসতে বলবো কেন জোরে বলবো আল্লা সব চাইতে বড় আল্লাহ মহার আল্লাহ তুমি আক্রমণ করে মায়ের কিয় হাত আব্দুলারা প্রভু করবে না আমি সুজুতা ভাষা করে নিব যখন কাছে বলবো তখন জোরে হবে যখন টেনে নিব তখন আসতে হবে নাকি তুমি খেলাইও না আমি খেলাবো মাইককে প্রতি রাত খেলাই তো বেরাদার কথাটা বুঝতে পারলেন যত রকমের খাবার নিয়ামত দিয়েছেন আল্লাহ সব কিছুর সাঁত বুঝার ক্ষমতা আল্লাহ মুখে দান করেছেন তো এই মুখ দিয়ে আল্লাহ জিকির করব না মিথ্যা বলবো বলেন কথাটা ভুল বলছি আমি একটু হ্যাঁ বলেন না না এই মুখ দিয়ে আল্লাহর জিকির করব জিকির করব তাহলে সত্য কথা বলবো এই মুখ দিয়ে চুগলি করব হেফাজত করবো চুগলি থেকে আল্লাহ পারতেছেন এবাদত বান্দিগির জন্য আল্লাহর নিয়ামত খাবো পরবো চলবো ঠিক ধান করছো আর রে দেলে দেখেছ যাই করি আল্লাহর এবাদত বান্দি করতে হবে আর বলছি ইমানদার নমাজ পড়ি আর নমাজ পড়ছি তো মিথ্যা বলছে নমাজ পড়ছি চুগলি করছে নমাজ পড়ছি হারাম খেছে খাচ্ছে তো হারাম হালাল বুঝে না নমাজ পড়ছি তো বেয়াদবি নমাজ পড়ছে তো বাপ মায়ের সেবা নাই নমাজ পড়ছে তো আদা করে না নমাজ পড়ছে তো নমাজির বেটা মদ খাচ্ছে কালমা বলছে আমি কালমা পড়েছি দিয়ে মদ খাচ্ছে নাকি গো বলছে আমি আল্লাহর দুনিয়াতে আশরাফুল মখলুকাত আল্লাহর বান্দা আবার সারাপ খাচ্ছে মদ খাচ্ছে ব্যবিচার করছে সুদ খাচ্ছে হচ্ছে কি না আবারও বলছে কি আমি আল্লাহর আল্লাহর বান্দা বান্দার জীবনে দিক থাকে আচ্ছা আপনারা পবিত্র মাজলিসে বসেছেন মাজলিসটাকে সুন্দর করেছেন তো আপনারা আল্লাহর রঙে রঙেছেন না দুনিয়ার রঙে রঙেছেন একটু বলবেন বাবু যারা বাইরে ঘুরে বেড়াচ্ছে একটু বলেন বুঝছে না এখনো যে কি করছি তো আপনারা রঙে আল্লাহর আমার রাসূলুল্লাহ বলেছেন আমার রাসূলুল্লাহ বলেছেন আর দুনিয়া মাঝে রাত লাখেরা দুনিয়া হচ্ছে পরকালের জন্য শস্য ক্ষেত আচ্ছা মানুষের আত্মাটা যখন বেরিয়ে যাবে আর সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলতে পাবে পারবে আর তাহলে এ জিন্দা থাকতে যদি বলে দিই তাহলে আল্লা শুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলাতে আল্লাহ খুশি হবেন না নারাজ হবেন আল্লাহ যদি খুশি হয়ে যান তো লাভ না লস লাভ হলে কোথায় যাব জান্নাতে তো আমরা পবিত্র মাজলিসে বসেছি বক্তব্য শোনার জন্য কোরআন পাখ হাদিস পাখের আলোচনা শোনার জন্য তো আল্লাহ রঙে রঙেছি তাই তো আমার আব্দুল আলামিন পাক কালাম পাকের মধ্যে ঘোষণা করে বলেছেন শিব লহি লি অমান শিব গাতন পান্দা আর যারা দুনিয়া রঙে না রঙে আল্লাহ রঙে রঙ আল্লাহ আলামিন তোমাদেরকে সুন্দর রঙে রঙে জান্নাতে পাঠাবে রসুল্লাহ বলেছেন ওয়ান কাতা দারি আল্লাহ তালানো কল আল্লাহ রসুল্লাহ ইসাল্লাহ আল মুসলিম ওমান সালেমান মুসলিম উনা মিল্লি সানি এক অপর মুসলমান কেউ কাউকে কোনোদিন হাত দ্বারায় আঘাত করবে না এক অপর মুসলমান মান কেউ কাউকে কোনোদিন কথার দ্বারাই দুঃখ দেবে না দুইয়ের মধ্যে কর্ম দ্বারাই কষ্ট দেবেন না তারাই হচ্ছেন পূর্ণ ইমানদার আজ আমরা বলছি ইমানদার আমরা কালমা পড়েছি আমরা আল্লাহর বান্দা আমরা জান্নাতে যাওয়ার হকদার তবে বাপ মায়ের কেন পূর্ণ সেবা করছি না যে মায়ের পায়ের তলে জান্নাত যে মায়ের চেহারা দেখলে আল্লাহ একটা উমরা রকব্বুল হজেন নীকে দান করেন যে মায়ের পায়ে বাপের পায়ে চুম্বন দিলে আল্লাহ কাবার দরজাতে চুম্বন কবুল করেন আল্লাহ নবী ইয়েসালামকে সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ যদি দিনের বেলায় বাচ্চারা মায়ের চেহারা ছেলেরা মায়ের চেহারা 50 বার দেখে তো তাহলে কি হবে নবী আমার বলেন শোনো ছেলেরা দিনের বেলায় যদি মায়ের চেহারা 50 বার দেখে তো আল্লাহ 50টা উমরা মুকবুল হজের নেকি দান করে দেন সুবহানাল্লাহ আন্দের মে দিল কে চেরাগে মোহাম্মদ কিসনে জ্বালায়া savere savere ibadat kasoda savere savere ibadat kasoda savere savere munafa kamaya savere savere utho momino सदा अल जा সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আসোন গো আল্লাহ বড় রবুল আলামিনের দুনিয়ায় সুন্দর সুন্দর নিয়ামত দেখবো বলবো সুবহানাল্লাহ আল্লাহর নিয়ামতের উপরে আল্লাহর জিকির হয়ে গেল আল্লাহর দুনিয়া থেকে কোন জিনিস যখন খাব ভোগ করব প্রথমে বলবো বিসমিল্লাহ খাওয়া শেষ হয়ে বলবো আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামতের উপরে আল্লাহর জিকির হলো কোন জিনিস পান করব প্রথমে বলবো বিসমিল্লাহ সেসব বল বল আলহামদুলিল্লাহ ও বিরাদার কোন কাজ আল্লাহ দুনিয়ায় যখন শুরু করব বিসমিল্লাহ বলবো প্রথমে সেসব হয়ে যাবে বলবো আলহামদুলিল্লাহ আমার আল্লাহ খুশি হয়ে যান আল্লাহর নিয়ামতের উপরে আল্লাহর জিকির হয়ে গেল এ ভাইরা আল্লাহ ওয়া তাই বলেছেন হজ পুরোনামতল্লাহে জিক্রেন পান্না পান্নিরা আল্লাহামদের ওপরে বেশি বেশি করে আল্লাহর জিকির করো বাড়ি থেকে যখন বেরিয়ে যাবেন বাড়ি থেকে যখন বাইরে বেরিয়ে যাবেন আবার কথাটা বলি বাড়ি থেকে যখন বাইরে বেরিয়ে যাবেন বাঁ বের করবেন সদর দরজাই বলবেন বিসমিল্লাহ হে তাও তো আল্লাহর ওপরে ভরসা করে বেরিয়ে যাবেন আল্লাহর নামী বলেছেন উম্মাতিরা আরে যতক্ষণ পর্যন্ত বাড়ি ফিরে না আসবা তোমার হেফাজত হেফাজতরা ভুলালামিন করবেন কোনো অ্যাক্সিডেন্ট হবে না কোনো বিপদ হবে না আর আল্লাহর ওপরে ভরসা করে বেরিয়ে গেলা শোনো শোন তোমার বাড়ির তোমার পরিবার সবকিছুর হেফাজত আমার আল্লাহ করবেন কোনো জিনিসের ক্ষতি হবে না अल बी जवो ওই উদ্দেশ্যে বলবো হাওলা ভালা কুয়াতা ইল্লা বি এটা পরে বেরিয়ে যাব ওই কাজটাকে আল্লাহ পূর্ণ করে দেবেন ওই কাজটাতে সুফল পাওয়া যাবে আসুন ভাই আমার তাই হল্লো চলন আল্লাহ রাব্বুল আল আমিনের দুনিয়ায় এবার বেরিয়ে গেলাম বাড়ি আসবো ডান পাড়ে দিব প্রথমে বাড়িতে আর ডান পাড়ে দিয়ে বলবো আল্লাহ আলামিন সমস্ত তারই প্রশংসা মন কার করোনাময় রাব্বুল আলামিনের জন্য যিনি দুনু আলামের মালিক বলেন সুমান মোবাইল আল্লাহর এবাদতবাদি করেন আল্লার জি কি রাজকার করেনি সুস্থতাই একটু ভাবাভাবি করেন ওই এই যে মাইয়া লোকে বাড়িতে সবসময় মোবাইল টিকতে আচ্ছা ও মোবাইল পাগলি হয়ে আছে তো আল্লাহর জি কি দেখছি কখন আসবে একটু মিথ্যা বললাম নাকি একটু হেনা বলেন না গো গ বছর থেকে আল্লাহ বক্তব্য করাছেন আমাকে প্রতি রাত সাড়ে আট মাস প্রত্যেক রাত আমার বক্তব্য জি তো ওরা জিকির কখন করবে আর খেয়াল ওরা আসবে না তো জিকিরের ওর ব্রেনটা টেনে আছে ওই মোবাইলের সিরিয়াল গানের দিকে এই যে ছেলেরা বুঝলেন এই যে চুল কাটছে বুঝলেন চার ওদিক চাই চার ওপরে ছেড়ে দিচ্ছে ও চুলের চিন্তা ভাবনা করবে আর কবর কে ভাববে কথাটা সত্য বললাম না মিথ্যা বলেন রসোলামে কে এলো রে দিয় রসোলামে ওরে গলেতে জানত

আল্লাহ মে আইরে দেখিনাই সনে জি কানে আইরে দেখি সনে জি কানে মানসে না সই মানসের বেটা রে আইরে এমন স্টেজে বলতাম আল্লাহ যদি নিয়ে জানতো যাব যাবো কোথায় হজে রসোল্লা রোজা জিয়ারতে কামার তে হাজির দিতে আল্লাহ যদি নিয়ে যান যাব যাবো তো হঠাৎ করে আল্লাহ দয়া হয়ে গেল এই তেইশ সালে যে হজ হলো বড় বড় হজ কোরবানির সময় আল্লাহ কবুল করে নিয়েছে চলে গেলাম শুধু মসজিদে নাবি দেখার মনটা করছে গিয়ে বিল্ডিং এ গিয়ে সব জিনিসপত্র তো বলছে এই তো সামনে মসজিদে নাবিবি যেখানে আছেন দেখেন সামনে তো একদম ভাগ্য কত ভালো ভালোবো সামনে পড়েছিলাম একদম দু মিনিট হোটেল থেকে বেরিয়ে দু মিনিট এক একজনা বুঝলেন আধ ঘন্টার এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা হেঁটে যেতে হয় না সুল্লারে একদম বুঝলেন কাছে সামনে কি নদী ছিলাম অনেক ঘটনা আছে বলছি না তো তোর সুল্লা শান্তি পাবেন বক্তব্য শুনুন এই চানপাড়া শুধু কি চানপাড়া মাদিয়া ওই ঘাট এত বড় চারদিক নিয়ে এলাকা লিয়ে মসজিদে নাবিবি এত বড় মসজিদ কথা বুঝতে পারলেন এই হাতের দিকে থাকো এই কত গল্প করলে হাতের দিকে থাকো রাসুল্লাহ রাও জামা বারাক সবসময় এরকম দুলছে গোটা এলাকা বলেন সোহান আল্লাহ যেখানে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্ত আসমান থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আসেন সত্তর হাজার ফেরেস্ত আসরের সময় ফজরে চলে যান ফজরে সত্তর হাজার ফেরেস্ত আসেন আসর পর্যন্ত থাকেন শুধু রাসুল্লাহ রাও যাতে হাজিরি সালামের এবং দরুদের নাজরানা পৌঁছানোর জন্য তো নদিন থাকার পর মুরগি জবাই করে ছেড়ে দিলে যেমন খেলি কুদ্দে তো কাবা দেখার ছটপট ছটপট করছি শুধু রাসুলার রাও যাতে বাবু হাত দেওয়া খুব মুশকিল দেখো ওই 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 যেটা আছে এই পাটা এত দূর মানে এইখান থেকে এত দূরে রেলিং দিয়ে ঘেরা আর পুলিশ গার্ড পুলিশ গার্ড আর এইখান থেকে এতদূর পর্যন্ত এই ইলিয়া ঘেরা ফিতা দিয়ে আমি বলছি নাবি পাকসাইসালামের জীবনী বললাম ছত্রিশ বছর আল্লাহ বলালেন নাবির দরবারে হাজির হয়েছে আর নাবির রাউজার সাথে সংস্পর্শ হবে না কি আল্লাহর দয়া জান্নাতের টুকরো একটা আছে দুনিয়াতে রিয়াজুল জান্নাত রসুল্লার জন্য মোসাল্লা দিয়েছিলেন আল্লাহ জেনেরা হজ করতে গেছেন তিনি আর নামাজ করতে হয় দূরে কার আর পাঁচ সাত মিনিট এভার কে দেয় আমি পনেরো বিশ মিনিট ছিলাম আর পুলিশ বলছে তারাও তারাও চলো চলো থাম তো কি আল্লাহ দয়া এইখান থেকে এইখানে ঢুকে গেলাম খুব গার্ড আছে রাসুল্লাহ রাও যাতে রিয়াজুল জান্নার দিকে চারবার আর এক ওই যে তিনটা ফুটো দেখতে পান না ইউটিউবে এই দিকে আপনার চারবার আটবার আমি রাসুল্লাহ রাউজার সংস্পর্শে হাতে নিয়ে চুম্বন দিয়েছি পুলিশের নজরই করিনি পুলিশ আমাকে দেখতেই পাইনি সব খেল যে হঁটাও হঁটা হাঁটা হঁটাও নজরই পড়িনি হয়ে গেল কাবা গেলাম আমার বলার একটা উদ্দেশ্য আছে এই জন্য এগুলো বলছি আর এগুলাই তো বলতে হবে বক্তব্যে কি এগুলাই তো বলতে হবে মানুষকে জানাতে হবে বুঝাতে হবে তাহলে তো মানুষের টান হবে তারপর হলো কি দেখার লেগে ছটপট করছে কাবা এরাম পড়ে আছে। সাদা কাফন একটা তহবন কাটা তহবন আর একটা চাদর প্রথম দরাদা সামনে লেখা আছে বিস্মিল্লাহে আর সালা তো আজ আল্লাহর নামে প্রথমে ডাবিরো করে দরুদ আর সালাম পড়ে ভিতরে চলো দোতলা তিনতলা হয়ে গেছে তো গেট হয়ে গেছে দ্বিতীয় গেট বিস্মিল্লাহে আর সালা তো আজসাল্ম বলেন সুভান আল্লাহ যেই দুয়াটা করবে হাজিরা এটা বলার পর সেই দুয়াটা আল্লাহ কবুল করবেন করবেনই তৃতীয় গেট পের হওয়ার পরে কাবা দেখতে পাবে সর্বপ্রথম কাবা যখন দেখবে চোখে আর মুখ দিয়ে যে দোয়াটা করবে সেটা আল্লাহ কবুল করবেন আর কাবা সর্বপ্রথম চোখে দেখে কি দোয়াটা করেছি আমি দেখছি আমাকে বক্তা করে রেখেছেন বাবু আল্লাহ আমাকে বক্তা করে রেখেছেন লক্ষ লক্ষ মানুষ বলে হুজুর দোয়া করিয়েন যে তো আমি সুযোগ ছাড়বো না তো আমি প্রথমে দ্বিতীয় গেটে আমি ন্যাবির ওপরে দরুদ সালাম করে আল্লাহর নামে এবার দোয়া করলাম আপনাদের জন্য দোয়া করে এসেছি আমি কাবাতে এই যে আপনারা বসে আছেন তো আপনাদের জন্য দোয়া করে এসেছি কি আল্লাহ জালনি মুস্তা যাবুদ্দ দোয়া আমি এটা দোয়া করলাম দ্বিতীয়তে দোয়া করলাম আল্লাহ হুম্মা জালনি মুস্তা দোয়া হে আল্লাহ তুমি আমাকে আমার জীবনে দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করো আমি যে কোনো সময় যে কোনো জায়গাতে যতদিন বেঁচে থাকবো দোয়া করবো তো আল্লাহ কবুল করিও আল্লাহ কবুল করবে নি ওই দোয়া করেছি কাবা যখন চোখে দেখবে বুক দিয়ে বলবে যে দুয়াটা কবুল করবে তা আমি করেছি আল্লাহ মা জালনি মোস্তা যাব দোয়া হে আল্লাহ তুমি আমাকে দোয়া কবুল মধ্যে গণ্য করো তারপরে আমার যা চাওয়ার আরাফাতের ময়দানে হাতিমে মাকামে ইব্রাহিমে সব দোয়া কবুল গাই চাপা মারোয়াতে সব জায়গাতে প্রথম কথা ছিল আমার আল্লাহ মুস্তা তুমি আমাকে দোয়া মধ্যে গণ্য করো আছে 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 ব্যাপার আছে পরশু চলে যাচ্ছি মালদার ডিস্ট্রিক্ট মালদা টাউন পার হচ্ছে এবার মনে মনে ভাবছি বাড়িতে আর যদি ডুমুর ডুমুর হোক ডুমুর দিন তাই খাইনি ডুমুরের তরকারি খাবো কালকে বলবো মন টেনেছে কালকে খাবো বলবো রান্না করবে ডুমুর মানে তিন এই ডুমুরের কসম আল্লাহ খেয়েছেন তিরিশ হাজাল বালা দিলাম এ তিন মানে হচ্ছে ডুমুর ডুমুরের বিশাল ক্ষমতা আছে এই যে ডুমোর ছোট ছোট ডুমোর আর এই ডুমুর খাবেন তো শরীরে অসুখ হবে না এমনই এক ফল তো বলছি খেতান আল্লাহর কসম এবার ধুলিয়ার পারুচ্ছি বাসে দে এবার বাড়িতে ফোন করেছে তা আমি বলছি কী তরকারি করেছিস রে গোস মাছ কিছু করেছে তো কি তরকারি করেছিস রে তো প্রথমে আমার স্ত্রীর মুখ দিয়ে বেরোছে গাছ ডুমুর করেছে মনে মনে ভাবছি এদিকে আল্লাহ কবুল করে নিয়েছে মাঠে গেলাম কলাইয়ের ডাল আর আলুর ভর্তা হলে আজ ভাত খেতাম বেটাকে বলছি তো থাকবে বেটা মোবাইল ভাইলে আনেনি কালকে হবে বাড়ি এলাম গোসল করলাম গোসল করে খেতে গেলাম দেখছি কলাইয়ের ডাল আর এদিকে আলুর ভর্তা ভাই আজকেই তো বলতে হয় একটু বলতে হয় নাহলে মানুষ বুঝতে পারে না এই তিন দিন আগে চার দিন আগে চার দিন আগে মুর্শিদাবাদে বাবু আমি স্টেজে গিয়ে বসলাম ফ্যান এইখানে একটা এইখানে একটা আর মেয়েদের দিকে ফ্যান নাই তা বলছি ওই ফ্যানটা এইটা যদি একটু এগিয়ে দিত তাহলে লোকগুলা হাওয়া পেতো ফাঁকাতে চলে এসে তো আমি বসি তারপর বলবো আমি বসি তো বলবো আর মেয়েদের দিকে একটা ফ্যান দিতে হতো যা বাবা স্টেজে আমাকে বসায়নি সভাপতি আমি মনে মনে ভাবলাম তিন চারটে কমিটির লোক এসে ওই ফ্যানটাকে এবারে এগিয়ে দিল আর মেয়েদের দিকে একটা ফ্যান এনে জুড়ে দিল হ্যাঁ দেরও এইভাবে দোয়া কবুল হবে মনে মনে ভাববেন তো আল্লাহ কবুল করবেন কবুল করবেন আল্লাহর হতে হবে চুগলি পরনিন্দা মিথ্যা থেকে পরহেজ করতে হবে হারাম খেতে হবে না মা বাপের সেবা করতে হবে বুড়ি মা বুড়ি মা বিরানব্বই তিরানব্বই বছর বয়স হবে আো চেয়ার এইভাবে বসেছিলেন মা আমার তো আমি যখন বাড়ি থেকে আসি মায়ের কপালে হাত বুলিয়ে মায়ের পায়ে চুম্বন দিয়ে আসি আজ এইভাবে কোনোদিন এইভাবে বসে থাকে তো মায়ের কপালে হাত বুলিয়ে পায়ে চুম্বন দিয়ে আসি কালকে পরশু দিন এলাম মায়ের কপালে হাত বুলিয়ে পায়ে চুম্বন দিয়ে যাব কালকে আবার জালসায় যাব মুর্শিদাবাদের প্রোগ্রাম আবার মায়ের কপালে হাত বুলিয়ে আবার পায়ে চুম্বন দিয়ে যাবে প্রতিনিয়ত প্রতি সময় মায়ের পায়ে চুম্বন দিয়ে চেহারায় হাত বুলাই দিনে মহাব্বাতে চেহারা দেখি আপনাদেরকেও এরকম কাজ করতে হবে যে কিছু মনে মনে ভাববেন তাহলে পুরন করবেন আজই তো মালদা ডিস্ট্রিক্টে এসে রথবাড়িতে বাস ধরছি এই এই লাইনের সিট নাই একদম ফিল মনে মনে বলতে বলতে আসছি বোধহয় সিট পাবো না কষ্ট হবে যেতে সন্ধ্যাবেলায় তো বাস দাঁড়িয়ে আছে যাই লাইন বাসে এসছি বাসে চেপে গেলাম কন্টাক্টারকে বলছে একটা সিট দেন না ভাই হ্যান্ডিক মানুষ একটু পায়ে ব্যথা আছে তো বলছে সিট নেই যা বাবা আমি বাইরে এবার পেছন দিকে যেমনই গেলাম বাবু তেমনই এক ভদ্রলোক বলছে এই টিকিটটা আপনি লেনদেন উনচল্লিশ নাম্বারে বসে যান আরে আজকে বলছে উনচল্লিশ নাম্বারে বসে কেন বলছি ভাই টিকিট কাটি নি পয়সাটি নিই তো বলছে পয়সা টয়সা ছাড়েন আপনি বসেন আমি দাঁড়িয়ে দেবো দিয়ে ওই লোকটাকে আর বাসে দেখতে পেলাম না খুঁজলাম তো দিয়ে টিকিট দিয়ে আমাকে চলে গেল দি আমি বসলাম ভাই জানামার তা আল্লাহ দুনিয়াতে ফাঁকি দিয়ে চললে হবে না মনে মনে কিছু ভাববেন তো আল্লাহ কবুল করবেন এই কথাগুলা বললাম তো কষ্ট পেলেন আপনাদের স্বার্থেই বললাম আপনারা পাক হন এই যে পেশাব পায়খানা করলে না ধুলে তো নাপাক কাপড়ে যদি নাপাক লেগে থাকে নমাজ হবে এই ইমানদার মনটাকে পাক পবিত্র করেন পবিত্রতা মট করতে শিখেন করতে শিখেন মনটাকে পাক করেন মনে মনে ভাববেন জোবানে বের করার আগে আল্লাহ কবুল করে নেবেন আমার আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন ও বান্দা বান্দি চলো আমার রাসুল কে দিয়ে বলেছেন নাবি আমার বলেছেন মান কান আলিল্লাহে কান আল্লাহু লাহু ও বান্দা বান্দিরা চলো যখন তোমরা আল্লাহর হয়ে যাও আল্লাহ তখন তোমাদের হয়ে যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ